সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি, আঁকাবাঁকা উঁচু নিচু ও এলোমেলো দাঁত বিশেষজ্ঞ। আমরা যারা বেসরকারি ক্লিনিকে এলোমেলো দাঁতের চিকিৎসা নিতে চাই বা ব্রেস চিকিৎসা নিতে চাই, আমরা সবাই খুঁজি একজন কোয়ালিফাইড ডক্টর। কিভাবে আমরা বুঝব যে আমার ডক্টর কোয়ালিফাইড কিনা? শুরুতেই আমরা দেখে নিব যে আমরা যে ডক্টরের কাছে চিকিৎসা নিতে যাচ্ছি উনি এলোমেলো দাঁত বিশেষজ্ঞ কিনা। কিভাবে বুঝবো উনি একজন বিশেষজ্ঞ? তার নামের পাশে এফসিপিএস বা এমএস লেখা থাকবে এবং ব্র্যাকেটে লেখা থাকবে অর্থোডন্টিক্স অথবা অর্থোডন্টিক্স অ্যান্ড ডেন্টোফেশিয়াল অর্থোপেডিক্স। অর্থাৎ কোনো একজন ডাক্তারের নামের পাশে যদি এরকম অর্থোডন্টিক্স অ্যান্ড ডেন্টোফেশিয়াল অর্থোপেডিক্সে এমএস বা এফসিপিএস করা উনি থাকেন, তাহলে আপনি নিশ্চিন্তে তার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। এবং এই ডিগ্রি অর্জন করার পর সরকারিভাবে বিএমডিসি থেকে তার একটি অনুমোদন প্রাপ্ত হন এবং এই অনুমোদন যদি কোনো ডক্টরের থাকে তবে উনি একজন এলোমেলো দাঁত বিশেষজ্ঞ। অর্থাৎ যখন আপনি চিকিৎসা নিতে যাবেন অবশ্যই আপনাকে দেখে নিতে হবে যে আপনার ডক্টর এলোমেলো দাঁত বিশেষজ্ঞ কিনা এবং বিএমডিসি থেকে অনুমোদিত কিনা। যদি এই দুইটি ক্রাইটেরিয়া কোনো ডক্টরের মাঝে থাকে, নিশ্চিন্তে আপনি তার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, ইদানিং আমরা বেশ কিছু দাঁতের সমস্যা পাচ্ছি যে যারা একজন নন বিশেষজ্ঞ ডক্টরের কাছ থেকে চিকিৎসা নিয়েছেন এবং দাঁতগুলোকে আরও বেশি খারাপ করে ফেলেছেন। যখন একটি দাঁত আরও বেশি খারাপ হয়ে যায় তখন সেটাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে বা কাঙ্ক্ষিত সৌন্দর্য ফিরিয়ে নিয়ে আসতে অনেক বেশি কষ্ট করতে হয়। রোগীকেও কষ্ট করতে হয়, ডক্টরকেও কষ্ট করতে হয়। পরবর্তীতে চিকিৎসার সময়, চিকিৎসার আউটকাম সব কিছুই অনেক খারাপ হয়। তো এই কারণে আমরা যারা সৌন্দর্যের উদ্দেশ্যে এলোমেলো দাঁত বা উঁচু দাঁত বা ফাঁকা দাঁতের চিকিৎসা করতে চাই, চিকিৎসা করার পূর্বে অবশ্যই একজন কোয়ালিফাইড এবং বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আমরা চিকিৎসা নিব এবং জেনে বুঝে তারপরে চিকিৎসা নিব। তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত সৌন্দর্য ফিরে পাবেন এবং আপনি যে উদ্দেশ্যে আপনার দাঁতটাকে সুন্দর করতে চান সে উদ্দেশ্যটি আপনার ফুলফিল হবে এবং আপনার ক্যারিয়ার, আপনার জীবনযাত্রা, আপনার ডেইলি লাইফ অনেক বেশি উন্নত হবে। আজকের ভিডিও থেকে আমরা যেটি জানলাম যে ব্রেস চিকিৎসার পূর্বে অবশ্যই একজন কোয়ালিফাইড এবং মানসম্মত ডক্টরের কাছে চিকিৎসা করাটি জরুরি। তাহলেই শুধুমাত্র আপনি আপনার কাঙ্ক্ষিত সৌন্দর্যটি ফিরে পাবেন।